একই দিনে গঠিত হল দেশের শিল্প সংস্কৃতি অঙ্গনের দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নতুন কমিটি। একটি চলচ্চিত্র সেন্সর বোর্ড, অন্যটি বাংলাদেশ শিল্পী কল্যাণ ট্রাস্ট। দুই কমিটিতেই জায়গা করে নিয়েছেন নির্মাতা আশফাক নিপুণ ও অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে পনেরো সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে সেন্সর বোর্ডের সদস্যের তালিকা। নতুন এই কমিটিতে সদস্যরা হলেন পরিচালক ও অভিনেতা জাকির হোসেন রাজু, পরিচালক সমিতির সভাপতি কাজী হায়াত, অভিনেত্রী তাসমিয়া আফরিন মৌ, লেখক নাজিম উদ্দিন, পরিচালক প্রযোজক রকিবুল আনোয়ার রাসেল। কার্যকর হওয়া নতুন কমিটিতে আরও আছেন এফডিসির বর্তমান ব্যবস্থাপনা পরিচালক দীলিপ কুমার বণিক। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের দুই হাজার চোদ্দ সালের কমিটি গেল বারো মে গঠন করা হয়েছিল। এরই মধ্যে সে কমিটি ভেঙে দেয়া হয়েছে। এদিকে শিল্পী কল্যাণ ট্রাস্টে শিল্পাঙ্গনের প্রতিনিধি হিসেবে নিপুণ নওশাবা ছাড়াও রয়েছেন সঙ্গীতশিল্পী রুমানা মোর্শেদ কনক চাপা, নাট্য ব্যক্তিত্ব ও শিক্ষক সামিনা লুৎফা নিত্রা, কবি ইমতিয়াজ মাহমুদ, কবি সায়েদ জামিল সহ অনেকে। এই কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন সংস্কৃতি উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভাইস চেয়ারম্যানের পদে রয়েছেন সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব। সদস্য তালিকায় আরও আছেন শিল্পকলা ও বাংলা একাডেমির দুই মহাপরিচালক। আগামী তিন বছরের জন্য গঠন করা হয়েছে এই কমিটি।